Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে দীপাবলি ও কালী পূজার শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এই দীপাবলির উৎসবে সামিল হয়েছেন। আলোর এই রোশনাই আপনাদের জীবনে বারবার ফিরে আসুক এই কামনা করি। তা আপনাদের মানে সংসার, আপনাদের আপনজনেরা সুখে থাকুক থাকুক এই কামনা করে আজকের বিশেষ প্রতিবেদন শুরু করছি। বিহারের রাজনীতিতে চব্বিশ ঘন্টার মধ্যে বদলে গেল। বলা যেতে পারে বিহারের রাজনীতিতে এমন একটা ঝড় তুলে দিল, বিশেষ করে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের জুটি, যা এক কথাই একটা অনবদ্য বিষয় বলতে পারা যায়। গতকাল পর্যন্ত যে বিষয়টিকে নিয়ে বিজেপির নেতারা নানাভাবে তেজস্বী এবং মহাগঠবন্ধনকে আক্রমণ করছিলেন, তারাই আজকে আবার অন্য কথা বলতে শুরু করেছেন। যদিও খুবই মানে আজকে তেজস্বী যাদবের একশো তেতাল্লিশটা বিধানসভা কেন্দ্রের তিনি প্রার্থী তালিকা ঘোষণা করেছেন, প্রার্থীদের নাম ঘোষণা করেছেন। সেই সঙ্গে কংগ্রেসের ষাটটা এবং বামের বামপন্থীদের তিরিশটা এবং বিকাশশীল উন্নয়ন পার্টির এগারোটা, এই টোটাল সিট শেয়ারিংটা ঘোষণা করা হয়েছে। রাহুল গান্ধীর হস্তক্ষেপে শেষ পর্যন্ত ঝাড়খণ্ড মুক্তি মোর্চা বিহারে প্রতিদ্বন্দ্বিতা না করার সিদ্ধান্ত নিয়েছে। তারা তারা প্রার্থী দেবে না বলে রাহুল গান্ধীর কাছে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন এবং একই সঙ্গে তারা বলেছে যে আগামী দিনে আমরা বিহারে যাতে মহাগঠবন্ধন জয়লাভ করে সেই কাজের জন্য সেই সেই কাজটা তারা করে যাবে। রাহুল গান্ধী গতকাল রাত থেকে বিহারের রাজনীতি নিয়ে সক্রিয়তা দেখাতে শুরু করেন। আজকে বেলা এগারোটা নাগাদ সর্বপ্রথম আরজেডির পক্ষ থেকে একশো তেতাল্লিশটা আসনে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়। গতকাল আমরা বলেছিলাম বা আজ সকালেও আমরা বলেছি যে রাহুল গান্ধী বা কংগ্রেসের সবচেয়ে ক্ষোভের জায়গা হচ্ছে একটাই, যে তাদের যে প্রদেশ বিহার প্রদেশ কংগ্রেসের সভাপতি রাজেশ রাম, তার বিরুদ্ধে যে প্রার্থী দিয়েছে আরজেডি, সেটা কি ঠিক হয়েছে? এই প্রসঙ্গেই আজকে দেখা গেল তেজস্বী যাদব সেটা পুরোপুরি রাজে কুটুম্বা বিধানসভা কেন্দ্রে রাজেশ রামের বিরুদ্ধে আরজেডি প্রার্থী পদ প্রত্যাহার করে নিচ্ছে। এবং সব মিলিয়ে তবুও আমরা বলতে চাইছি যে এখনো পর্যন্ত কংগ্রেসের সঙ্গে আরজেডির লড়াই হচ্ছে চারটি বিধানসভা কেন্দ্রে, আর আর নানাভাবে ভিআইপি বলুন, ভিআইপি মানে এই জোটের যারা প্রার্থী আছে ভিআইপির সঙ্গে আরজেডির লড়াই, কংগ্রেসের সঙ্গে বামেদের লড়াই, এইসব মিলিয়ে মোট নটা বিধানসভা কেন্দ্রে বন্ধুত্বমূলক মানে ফ্রেন্ডলি ফাইট হবে বলে মনে করা হচ্ছে এবং সেটা আমরা জানতে পারছি। যাই হোক, এখনও তিন দিন সময় আছে দ্বিতীয় দফার যে ভোট মানে দ্বিতীয় দফার মনোনয়নপত্র প্রত্যাহারের। আজকে মনোনয়নপত্র কতগুলো প্রত্যাহার হয়েছে সেটা এখনও পর্যন্ত আমরা জানি না। তবে একটা বিষয় পরিষ্কার যে কুটুম্বা বিধানসভা কেন্দ্র থেকে মনোনয়নপত্র আরজেডি প্রত্যাহার করে নেবে, সেই বিষয়ে সিদ্ধান্ত হয়ে গেছে। এইটা বাদ দিলে আরও চারটি, এখনও পর্যন্ত যে সংঘাত, চারটি বিধানসভা কেন্দ্রে কংগ্রেস বনাম আরজেডির লড়াই আছে। এই চারটেও উঠে যাবে বলে আমাদের মনে হয়েছে। একটা আলোচনা চলছে, এখনও আলোচনা চলছে। সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আরজেডি যদিও একশো তেতাল্লিশটা আসনে প্রার্থী দেবে বলেই সিদ্ধান্ত নিয়েছে এবং তারা জানিয়ে দিয়েছে। সুতরাং কংগ্রেস এখনও সেভাবে জানায়নি, তবে জানা গেছে ষাটটা বিধানসভা আসন আরজেডি তাদেরকে ছাড়তে রাজি হয়েছে, তিরিশটা বিধানসভা আসন বামেদের ছাড়তে রাজি হয়েছে, আর ভিআইপিকে ছাড়তে রাজি হয়েছে এগারোটি আসন। এই হচ্ছে আরজেডির মেকানিজম। আরজেডি যে একশো তেতাল্লিশটা বিধানসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে, সেই প্রার্থী তালিকাগুলো যদি আপনারা একবার মিলিয়ে দেখেন এবং তার মধ্যে যে জনবিন্যাস, তার মধ্যে যে দলিত, কোথাও সংখ্যালঘু, কোথাও মহিলাদের ভোট, এবং আসলে বিহারের রাজনীতিতে সবচেয়ে বড় বিষয় কি জানেন আপনারা, আমাদের বাংলার মতো রাজনীতি নয়। বাংলায় যেমন ইদানিং হিন্দু মুসলমান রাজনীতিটা এসেছে বলেই হয়তো অনেক জায়গাতে মুসলিম প্রধান এলাকাতে মুসলিম প্রার্থী করতেই হয়, নাহলে আগে যেটা বামেদের আমলেও আমরা দেখেছি যে মুসলিম প্রধান এলাকাতে হিন্দু প্রার্থী জিতে জয়লাভ করছেন, আবার হিন্দু প্রধান এলাকাতে মুসলিম প্রার্থী জিতে জিতছেন। এই পরম্পরা বাংলাতে ছিল। এ বাংলাতে খুব বেশি জাতপাতের অঙ্ক নেই। এবং ওখানে বিহারে যে রাজনীতির যে ভূমিকাটা, সেটা হচ্ছে যে কোথাও দলিত আছে, কোথাও অতি পিছড়ে বর্গ আছে, কোথাও ব্যাকওয়ার্ড আছে, পিছিয়ে মানে অতি পিছিয়ে বর্গ, কোথাও পিছিয়ে বর্গ আছে, কোথাও সংখ্যালঘু রয়েছে, কোথাও কুর্মী সমাজ রয়েছে, কোথাও যাদব সমাজ রয়েছে। এই যে সমীকরণ, এই সমীকরণ মিলিয়ে যদি আপনি প্রার্থী দিতে না পারেন তাহলে আপনার জেতাটা খুব সংকটের মধ্যে পড়ে যাবে। আজকের যে আজকে আজকে আমরা এতদিন পরে মানে কংগ্রেস এবং বা এরা মানে মহাগঠবন্ধন অর্থাৎ কংগ্রেস এবং আরজেডি কেন প্রার্থী তালিকা দ্রুত ঘোষণা করছিল না, সেই ব্যাপারটা আমাদের কাছে আজকে পরিষ্কারভাবে ধরা পড়েছে। যেমন ধরুন, একটি আসনে বিজেপি ভূমিহার প্রার্থী দিয়েছে, ভূমিহার প্রার্থী দিয়েছে। সেই আসনে হিসাব করতে হচ্ছে যে যদি এখানে ভূমিহার সমাজের থেকে প্রার্থী হয়ে থাকে তাহলে এখানে দলিত সমাজের কত ভোট আছে, এখানে সংখ্যালঘু সমাজের কত ভোট আছে। দেখা গেল যে সংখ্যালঘু এবং দলিত সমাজের ভোট যা যোগ করলে ভূমিহাররা হেরে যাবে, তো তখন সেই জায়গায় দাঁড়িয়ে সংখ্যালঘু সমাজ থেকে একটা প্রার্থী করে দেওয়া হলো বা দলিত সমাজের পক্ষ থেকে একটা প্রার্থী করে দেওয়া হলো। এই রকম করে চয়েসেবল প্রার্থী করা হয়েছে, করেছেন তেজস্বী যাদব। একই রকমভাবে কংগ্রেসও করেছে। কংগ্রেসও তার প্রার্থী তালিকাতে ব্যাপক চমক দেখিয়েছে এবং খুব হিসাব করে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে বিজেপির যিনি প্রার্থী আছেন তিনি বিজেপির কোন সম্প্রদায়ের প্রার্থী, ব্রাহ্মণ সম্প্রদায়ের প্রার্থী, দলিত সম্প্রদায়ের প্রার্থী, যেমন দলিত সম্প্রদায়ের বিজেপি প্রার্থী দিয়েছে, বিজেপির প্রার্থী দলিত সম্প্রদায়ের। তখন কংগ্রেসকে হিসাব করতে হচ্ছে যে দলিত সম্প্রদায়ের প্রার্থী দলিত সমাজ তাকে ভোট দেবে। এবার সচেতন নাগরিক সমাজ মানে যারা সেকুলার সমাজ এবং ওখানে যদি মুসলিম সমাজ থাকে, যাদব সমাজ থাকে, তাদের ভোটটা আমাদের দিকে টানতে হবে। তখন সেই ইন্ডিকেট থেকে ভোটার তালিকা থেকে বা ভোট শতাংশ হিসাব করে সেই জায়গায় প্রার্থী করা হচ্ছে। কেন বিহারের রাজনীতিতে জাতপাতের অঙ্কের ভিত্তিতেই ভোটে জয়লাভ করা যায়, এর বাইরে জয়লাভ করা যায় না, জয়লাভ করা যাবেও না। যে রাজনীতি লালু প্রসাদ যাদবরা তৈরি করে দিয়েছেন সেই রাজনীতির জাতাকলেই কিন্তু সমস্ত রাজনৈতিক দলকেই ঘুরতে হবে। যেহেতু তেজস্বী যাদব এবং কংগ্রেস সবচেয়ে শেষে প্রার্থী দিয়েছে, সুতরাং সেখানে সেখানে যে অঙ্কটা তৈরি হয়েছে সেখানে যে অঙ্কটা তৈরি হয়েছে যে তারা ওই জাতপাতের হিসাব নিকাশ করে প্রার্থী তালিকা ঘোষণা করেছে। সুতরাং এই যে ঘোষণা হয়ে যাওয়ার পরে এখন প্রচণ্ড পরিমাণে চাপে পড়েছে বিজেপি এবং তার সঙ্গীরা, চাপে পড়েছে অন্য একটা অঙ্ক থেকেও। সেখানে যেমন ধরুন যেমন ধরুন আর জেডিইউ জনতা দল ইউনাইটেডের পক্ষ থেকে যারা প্রার্থী হয়েছেন তাদের মধ্যে বেশ কয়েকজন প্রার্থী আছে, এরকম পঁচিশ তিরিশ জনের মতো প্রার্থী রয়েছেন যারা নীতিশ কুমারের অনুগামী নয়, তারা বিজেপির খেমা মানে বিজেপির অনুগামী, নীতিশের দলে আছে, তারা প্রার্থী হয়েছে। তাদের ভোটটাকে শতাংশটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য, তাদের ভোটকে আকর্ষণ করার জন্য নীতিশ মানে তেজস্বী যাদব এবং রাহুল গান্ধী নতুন খেলা খেলে দিয়েছে। এমন একজনকে প্রার্থী করেছেন যে তিনি ওই সমাজের ওই সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি বা তিনি বিজেপি বিরোধী, অর্থাৎ যে লোকটা জেডিইউ থেকে প্রার্থী হয়েছেন সেই লোকটি বিজেপি পন্থী জেডিইউতে আছেন, আর যে লোকটি আর এস মানে কংগ্রেস এবং তেজস্বী যাদবের দলের পক্ষ থেকে আরজেডির পক্ষ থেকে প্রার্থী হয়েছেন সেটা কিন্তু সেই লোকটি হচ্ছে অ্যাকচুয়ালি ধর্মনিরপেক্ষ মানুষ এবং বিজেপি বিরোধী। এই অঙ্কটা দেখিয়ে যারা বিজেপি বিরোধী যে ভোট সেটা পুরোটা আসবে। জেডিইউ জনতা দল ইউনাইটেডের ক্ষেত্রে যারা বিজেপি বিরোধী, যারা এই গোষ্ঠীর, যারা নীতিশ কুমার বিরোধী গোষ্ঠীর নেতাদের চেনেন, তাদের ভোটটা আসবে। এই যোগফল থেকে একটা বড় এ তৈরি হতে পারে, বড় একটা হার জিতের ব্যবধান, বা সেখানে সেই কেন্দ্রটি কেড়ে নিতে পারে জেডিইউর কাছ থেকে, হয় আরজেডি নালে কংগ্রেস। একটি হিসাব আপনাদের দেব, কারণ বিহারের একশো তেতাল্লিশটা মহাগঠবন্ধন আজকে তাদের প্রার্থী তালিকা, প্রার্থী পদ পূরণ করার পরে যে সামনে যে ইতিহাস, যে গল্পটা এসেছে, সেই গল্পটা শুনলে আপনারা চমকে যাবেন। যে প্রার্থী নির্বাচনের যে চালাকিটা এসেছে, প্রার্থী নির্বাচনের যে যৌক্তিকতা এসেছে, সেটা যদি আপনারা শোনেন তাহলে আপনাদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। বিজেপি সেটা খুব ভালো করে বুঝতে পেরেছে যে এমনভাবে প্রার্থী চয়েস করা হয়েছে বা প্রার্থী পছন্দ করা হয়েছে, প্রার্থী দেওয়া হয়েছে, যাতেই লুকিয়ে আছে ক্ষমতায় যাওয়ার, ক্ষমতা যাওয়ার চাবি, ক্ষমতায় বসার চাবিকাঠি। পঁচানব্বইটি আসন রয়েছে, পঁচানব্বইটি আসনে পঁচানব্বইটি আসনে লড়াই হবে নীতিশ কুমারের জেডিইউ, কংগ্রেস, আরজেডি এবং বামেদের মধ্যে। এই পঁচানব্বইটা আসনে সরাসরি লড়াই হবে এদের মধ্যে। যেই জিতবে, যে কোনো একজন জিতবে, হয় জেডিইউ জিতবেন, হয় আরজেডি জিতবে, না হলে কংগ্রেস জিতবে, না হলে বামেরা জিতবে। যে দলই জিতবে সেটাই হচ্ছে ধর্মনিরপেক্ষ শক্তিকে উৎসাহিত করবে। পরিষ্কার হয়ে গেল পঁচানব্বইটা। এর মধ্যে ছত্রিশটা প্রথম দফার প্রথম দফার নির্বাচনে ছত্রিশটা কেন্দ্র এমন আছে যেখানে আরজেডির সঙ্গে জেডিইউর সরাসরি লড়াই হচ্ছে। সেই অঙ্কটা পরিষ্কার, অর্থাৎ যে জিতবে সেই সেকুলার পন্থীই হবে। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে বিজেপি বিজেপি বিহারে একা পড়ে গেছে, বিজেপি একা পড়ে গেছে। প্রার্থী তালিকা বা প্রার্থী তালিকার পূর্ণাঙ্গ রূপ নমিনেশন ফাইলের শেষ তারিখ চলে যাওয়ার পরে, জমা দেওয়ার শেষ তারিখ চলে যাওয়ার পরে এটা স্পষ্টভাবে ধরা পড়ে গেছে যে আসলে যে অঙ্ক থেকে, যে চিন্তা ভাবনা থেকে রাহুল এবং তেজস্বী যাদব এতদিন চুপচাপ ছিল, যে গল্পটা এতদিন গদি মিডিয়া বলে যাচ্ছিল মহাগঠবন্ধন ভেঙে গেছে, মহাগঠবন্ধন ভেঙে গেছে, আর আমরা বলে যাচ্ছিলাম নীতিশ রাহুল তেজস্বীর গোপন সমঝোতা হচ্ছে, সেটা আজকের প্রার্থী তালিকা ঘোষণার পরে পরিষ্কারভাবে ধরা পড়ে গেল। পঁচানব্বইটা বিধানসভা কেন্দ্রে লড়াই হবে আরজেডি, জেডিইউ, কংগ্রেস, বামেদের মধ্যে পরস্পর লড়াই করবে। পরস্পর বলতে কি, মুখোমুখি লড়াই হয়, আরজেডি আরজেডির সঙ্গে জেডিইউর সঙ্গে আরজেডির লড়াই, জেডিইউর সঙ্গে কংগ্রেসের লড়াই, জেডিইউর সঙ্গে বামেদের লড়াই। অর্থাৎ যে কোনো একটি দল জিতলেই, যে কোনো একটি দল তো জিতবে, যে জিতবে সেটাই হবে নীতিশ কুমারের মুখ্যমন্ত্রী হওয়ার চাবিকাঠি। যদি আমরা যদি আমরা এর পরে অঙ্কটা দেখি, প্রথম দফায় তিপান্নটা, প্রথম পর্যায়ে তিপান্নটা এরকম কেন্দ্র আছে, দ্বিতীয় পর্যায়ে বিয়াল্লিশটা কেন্দ্র এরকম আছে। আজকে প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর দেখা যাচ্ছে। সব মিলিয়ে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে পঁচানব্বইটা আসন ইতিমধ্যেই বিজেপি বিরোধীরা সংগ্রহ করে ফেলেছে, বাকি রইল সাতাশটা। কত আসন বাকি রয়েছে এখনো? অঙ্কের হিসাবে এখনো প্রায় এক পাঁচ আর তেতাল্লিশ, একশো আটচল্লিশটা আসন বাকি রয়েছে। যেখানে বিজেপির সঙ্গে টক্কর হবে, সেখানে বিজেপির সঙ্গে টক্কর হবে, সেখানে বিজেপির সঙ্গে আরজেডির টক্কর হবে, সেখানে বিজেপির সঙ্গে বামেদের টক্কর হবে, সেখানে বিজেপির সঙ্গে কংগ্রেসের টক্কর হবে। এখান থেকে যদি সব মিলিয়েও যদি তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসন জিততে পারে এই বিজেপি বিরোধী দলগুলো, তাহলে একটা জিনিস পরিষ্কার হয়ে ধরা পড়ে যাবে এবং হয়ে গেছে যে বিহার বিহারের কুর্সি বিজেপির নয়, বিহারের কুর্সি মহাগঠবন্ধন রাহুল তেজস্বী নীতিশের। এটা পরিষ্কারভাবে ধরা পড়ে গেছে। বিহারের কুর্সি বিজেপির নয়, বিহারের কুর্সি রাহুল তেজস্বীর আর নীতিশের। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আপনাদের আবারও আমরা দীপাবলির শুভেচ্ছা এবং কালী পুজোর শুভেচ্ছা।